নীলুর সূর্যের সাথে ডিভোর্স ঠেকানোর জন্য এবার অনির্বাণ নিজের থেকে নীলুর প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্যকে রায়ের কাছ থেকে সরানোর জন্য অনির্বাণ নীলুর সাথে হাত মেলায়। অনির্বাণ নীলুকে ফোন করে বলতে থাকে যে নীলু, তুমি তো সূর্যের সাথে সংসার করতে চাও, তাই তো? তোমার সাথে সূর্যের যাতে যে কোনো মূল্যে এই ডিভোর্সটা না হয় সেটার জন্য যত কিছু করণীয় হয় সে সব কিছু আমি করব, কিন্তু তোমাকে শুধু একমাত্র একটা জিনিসই করতে হবে যে তুমি যে করেই হোক না কেন কোনো মতে ডিভোর্স পেপারের সিগনেচারটা করবে না। তখন কথা বলা মাত্র নীলু বলতে থাকে, সত্যি অনি দাদা ভাই, তুমি আমার পাশে আছো, তুমি আমাকে সাপোর্ট করবে, তুমি কোনো মতে আমার সূর্যের সাথে ডিভোর্স হতে দিবে না, তুমি সত্যি বলছো তো? আমি তোমার উপরে বিশ্বাস করে তাহলে আমি তোমার ভরসায় রইলাম। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ, সেটা তো অবশ্যই আমাকে করতেই হবে, কারণ আমার রাইকে আমার কাছে নিয়ে আসার জন্য আমাকে সূর্যকে যে কোনো মূল্যে ওর কাছ থেকে দূরে করতে হবে। তার জন্য শুধুমাত্র একটাই উপায় যে যে কোনো মূল্যে তোমাদের ডিভোর্সটা আমাকে ঠেকাতে হবে। তখন কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে বাহ, এটা তো মেঘ না চাইতেই বৃষ্টি, কারণ আমিও তো মনে মনে এটাই চেয়েছিলাম যে সূর্য যাতে রায় দিদিভাইয়ের কাছ থেকে দূরে হয়ে যায় আর সূর্য শুধু আমারই থাকে গোটা জীবন ধরে, আর রায় দিদিভাইয়ের কোনো রকম কোনো ছায়াও যাতে সূর্যের জীবনে না পড়ে আর আমাদের সংসারটাও টিকে যায়। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে অনেক দাদাভাই, তুমি আমাকে যেরকমটা করতে বলবে আমি সেরকমটাই করবো। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আমি বরঞ্চ অ্যাডভোকেটের সাথে কথা বলে দেখছি যে কী করা যায়। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে যত যাই হয়ে যাক না কেন আমাকে যে কোনো মূল্যে নীলু এবং সূর্যের ডিভোর্সটা হওয়া থেকে ঠেকাতে হবে, আর তার জন্য প্রথম কাজ আমাকে যেটা করতে হবে যে অ্যাডভোকেটের সাথে কথা বলতে হবে। ওদিকে অনির্বাণ অ্যাডভোকেটের সাথে কথা বলার পর অ্যাডভোকেট বলতে থাকে যে যে কোনো মূল্যে নীলু দেবীকে এমনভাবে কোর্টে জজের কাছে যে গোটা জিনিসটা প্রস্তুত করতে হবে যার ফলে কিনা জজ এতটুকু অন্তত বুঝতে পারে যে না, সূর্য শুধুমাত্র ডিভোর্সটা চায়, নীলু দেবী কোনো মতেই ডিভোর্সটা চায় না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে অভিনয়ে যে নীলু খুবই পারদর্শী সেটা তো খুব ভালো করেই আমি জানি, তাহলে বরঞ্চ এই কাজে আমি নিশ্চিন্ত থাকতে পারি যে নীলু এই কাজটা ঠিকই উত্তীর্ণ করে ফেলতে পারবে নিজের বুদ্ধি দিয়ে। ওদিকে নীলুকে ফোন করে অনির্বাণ বলতে থাকে যে নীলু, তোমার কাজ এতটুকুই যে তুমি যখন তোমাদের এই কেসটা কোর্টে উঠবে ঠিক সেই সময় তুমি কোর্টে গিয়ে এমনভাবে প্রিটেন্ড করার চেষ্টা করবে যার ফলে কিনা কোর্ট নিজে থেকেই তোমাকে সূর্যের সাথে সংসার করার রায় দিবে, এমনভাবেই আমাদেরকে গোটা বিষয়টা সাজাতে হবে। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে ঠিক আছে, তুমি যেরকমভাবে বলছো আমি সেরকমভাবেই করবো। ওদিকে সূর্য নিজের পক্ষের আইনজীবী এনে যখন নীলুকে বলতে থাকে যে নীলু, তোমার 1.5 কোটি টাকা তোমাকে আমি দিয়ে দিয়েছি, এখন তুমি প্লিজ আমাকে এই সিগনেচারটা করে আমাকে নিস্তার দাও। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে না সূর্য, এত সহজে আমি তোমাকে নিস্তার দেবো না, আমি কোর্ট অবধি যাবো আমার অধিকারে লড়াই করার জন্য। তখন এই কথা শোনা মাত্র সূর্য বলতে থাকে অবাক হয়ে যে কি, তুমি তো কিছুদিন আগে বলেছিলে যে তুমি 1.5 কোটি টাকার বিনিময়ে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, তাহলে এখন তুমি 1.5 কোটি টাকা নেওয়া সত্ত্বেও তুমি আমাকে কেন মুক্তি দিচ্ছ না বলো তো, কিসের এত অভিনয় করছো বলো তো? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে আমি তো সূর্য তোমাকে আগেই বলেছিলাম যে আমি তোমার সাথে সুখে ঘর সংসার করতে চাই, এখন তুমি যদি আমার সাথে একান্তই অ্যাডজাস্ট করতে নাই চাও তাহলে তো আমাকে কোর্টের সহায়তা নিতেই হবে, আর আমি কোর্টে গিয়ে এটাই বলবো যে আমি তোমার সাথে মনে প্রাণে তোমার সাথে সংসার করতে চাই, কিন্তু তুমি শুধুমাত্র একটি মেয়ের পেছনে ছুটতে গিয়ে তুমি আমাকে অবহেলা করে আমার প্রতি অন্যায় অবিচার করে আমাকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলার চেষ্টা করছো, আর সেটা নিশ্চয়ই কোর্ট আমাকে মিথ্যে বলে ভাববে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।